এতগুলো ব্যাগ প্যাক করে আমরা দুজন মিলে কোথায় যাচ্ছি সেটা জানার জন্য পুরো ব্লগটা দেখতে থাকো।
Hello everyone, welcome back to our channel and welcome our new blog. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। সো দেখতেই পাচ্ছ এখন হচ্ছে রাত, আর আমি রাত্রেবেলায় বিছানার চাদরটাকে উঠিয়ে নিচের মধ্যে ফেলে দিয়েছি। আর এখন ব্যাগ প্যাক সব কিছু প্যাকিং করা হবে, মানে ব্যাগটা প্যাকিং করা হবে। এখানে তোমাদের দাদাভাই ব্যাগ প্যাকিং করতে বসে গেছে, আর আমরা তো অলরেডি হয়ে গেছে, তখন আর ব্লগ করবো সেটা মাথায় আসেনি, তার জন্য আর ওটা ভিডিও করা হয়নি। আমরা কিন্তু খুব সকাল সকাল বেরোবো, তার জন্য এখনই সব কিছু গুছিয়ে রেখে দিচ্ছি, তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে এখনই শুয়ে পড়বো। এখন আর ব্লগটা কন্টিনিউ করছি না, একেবারে দেখা হচ্ছে সকালে। প্রথমে একটা চার্জার বের করতে ভুলে গেছিলাম, তারপর আবার চার্জারটা বের করলাম। তো এখন বাজে সকাল এগারোটা, আমি এখন যাচ্ছি ভ্রু প্লাক করতে। আগের দিন আমি ভুলেই গেছিলাম যে আমি ভ্রু প্লাক করিনি। চলো এবার তোমাদেরকে বলি আমরা কোথায় যাব ঘুরতে। না না, আমরা দুজন একসাথে ঘুরতে যাচ্ছি না, তোমাদের দাদাভাই আলাদা যাবে আর আমি আলাদা যাব। তোমরা এখন এটাই ভাবছো তো যে প্রথমের দিকে বললো আমরা দুজন মিলে যাচ্ছি আর এখন একা একা, না ওটা একটু মজা করছিলাম। তো দেখো এখানে আমার ভ্রু প্লাক করা কমপ্লিট। এখন আমি যাচ্ছি বাড়ি, বাড়ি গিয়ে এখন রেডি হবো। মা আমাকে ফোন করে বললো মা বেরিয়ে গেছে, তো আমি তাড়াতাড়ি করে এখন রেডি হয়ে গেছি। বাড়ি এসে খাওয়া হয়ে গেছে, সেটা আর তোমাদের সাথে শেয়ার করি। নেল পালিশ পরারও আমি সময় পাইনি। এই যে দেখো তিনটে নেল পালিশ আমি এখন ব্যাগের মধ্যে ভরে নেবো, কারণ আমি এখন পরার সময় পাবো না। মা আমাকে ফোন করে বললো যে মা চলে এসছে রথ বাড়িতে, আর আমি জানো তো এখান থেকে না একা একা যেতে পারি না, তার জন্য আমি মাকে ডেকেছি। মা আর আমি এখন এখান থেকে যাবো। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি তো বললামই না যে আমি কোথায় এসেছি আর তোমাদের দাদাভাই কোথায় গেছে। তো চলো সেটাই এখন তোমাদেরকে বলি। আমি এসেছি আমার দাদুর বাড়িতে, কারণ দাদুর বাড়িতে কালী পুজো আছে তার জন্য। তোমাদের দাদাভাই গেছে পাহাড় কোম্পানি থেকে নিয়ে গেছে। প্রত্যেক বছরই এই ট্যুরটা হয়, কিন্তু এর আগের বার যেতে পারিনি, কারণ এর আগের বার দাদু মারা গেছিলো, তার জন্য আর যেতে পারিনি। তো এবার তো সবকিছু ঠিকঠাক আছে, তার জন্য এবার গেছে। তো দেখো আমি এখন চলে এসেছি দিদির বাড়িতে। দিদির বাড়িতে এসে এখন খাওয়া দাওয়া করে দিচ্ছি, পাপাকে মা ভাত খাইয়ে দিল। তারপরে আমি এখানে এসে এখন নেল পালিশ করছি। আমার নেল পালিশ পরা হয়ে গেলে আমি আবার পাপাকে পরিয়ে দিয়েছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি, কারণ দিদি পাপাকে ধরেছিল আর আমি ওকে নেল পালিশ পরিয়ে দিচ্ছিলাম, তাই ক্যামেরা ধরার লোক ছিল না, তার জন্য সেটা ভিডিও করা হয়নি। এই যে দেখো আমার ফাইনালি নেল পালিশ পরা কমপ্লিট। আর জানো তো বিয়ের আগে না এরকম করে নেল পালিশ অনেকবার পরতাম, মানে যখনই নেল পালিশ পরতাম আমি এভাবেই পরতাম। আর বিয়ের পরে এইবারই হলো ফার্স্ট টাইম যে আমি এরকম করে নেল পালিশ পরলাম। আর এইদিকে পাপা না টিভিতে গান দেখছে, মানে গান যে টিভিতে হচ্ছে ও একেবারে মন দিয়ে শুনছে যে হ্যাঁ কী গান হচ্ছে। ও না গান শুনতে খুব ভালোবাসে, আমার মায়ের মতো আমার মতো, মানে প্রচুর গান লাভার। মানে ওকে যে কোনো একটা গান দিয়ে দাও না, ও মন দিয়ে ভালো করে সেটাকে দেখে ও মনে রাখবে। তারপরে এই যে দেখো পাপা আর আমি এখানে নেল পালিশ নিয়ে খেলছিলাম। এই যে নেল পালিশ নিয়ে খেলতে খেলতে ওর মাথায় লাগলো, আর এখনই কাঁদতে শুরু করবে, আর কাদা থামবে না। আসলে কি বলতো, আমার পাপার না সামনে দুটো দাঁত বেরিয়েছে, তার জন্য না ওকে একটু বেশি কিউট লাগছে দেখতে। আর এখানে ওই ওর পাপার সাথে খেলা করছিল, পাপাকে একটু আদর করে দিচ্ছিল। সব ছেলে মেয়েরাই মায়ের থেকে বাবাকে বেশি ভালোবাসে, আমার পাপাও সেই একই রকমের, মায়ের থেকে বাবাকে বেশি ভালোবাসে, তার জন্য বাবাকে এখন ভরে ভরে আদর করে দিচ্ছে। যেহেতু জিজু সারাদিন বাড়িতে ছিল না, তার জন্য ওই সারাদিনের আদরটা এখনই করে দিল। এখন বাজে রাত আটটা, আর এখন দেখো আমার পাপার বদমাইশি, ওই এখন জানলার মধ্যে ঢুকে এখন ওই গান শুনছে। গান শোনা হয়ে গেলে আবার যেন ক্যামেরার দিকে তাকাবে আর দেখবে কেমন করবে, মানে ও রিয়াকশন দিবে। আমরা যখন আসলাম তখন ওর মুডটা অফ ছিল, কারণ ও তখন তাই ঘুমিয়ে উঠেছিল। আর এখন দেখো না এখন একদম ফ্রেশ হয়ে গেছে, তো এখন ওর বদমাইশির শেষ নাই। এখন ওর মাকে আদর করে দিবে। আমি বলছি পাপা বাইরে আসো, বাইরে আসো, দেখো আমার হাতের মধ্যে মারছে, কিন্তু ও বাইরে আসবে না, ওখানে চুপচাপ করে বসবে। আর এরপরেই দেখো শুরু হবে এখন আর দাঁত বের করা, মুখ বের করা। এই যে দেখতে পাচ্ছ সামনে দুটো দাঁত, আর এই যে তোমাদের সবাইকে হাই করে দিচ্ছে, তোমরা একটু হাই করে দাও। দিন দিন যত বড় হচ্ছে তত ওর বদমাশি বেড়েই চলেছে। এই যে দেখো তোমরা জানলার মধ্যে কোথায় ঢুকে আছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এই যে দেখো জানলার মধ্যে ও এখানে ঢুকে বসে আছে। এখানে যে কতগুলো মশা আছে ওকে কামড়াচ্ছে, তারপরে ওর শিক্ষা হচ্ছে না। ও দেখো এই যে ক্যামেরা ধরবে মানে। তারপরে ব্লগটা আর কন্টিনিউ করা হয়নি, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে।